নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দশ মিনিটে বানিয়ে দেখাবো তিন রকম স্বাদের sweet corn recipe. Sweet corn আমরা ছোট বড় সকলে খেতে ভীষণ পছন্দ করি। বিশেষ করে বাড়ির ছোট সদস্যরা বাড়ির বাইরে বেরোলেই রাস্তার ধারে ঠেলা থেকে বা সিনেমা হলে কিংবা বড় কোনো শপিং মলে গেলেই sweet corn খেয়ে থাকে। আর দোকান থেকে কেনা sweet corn খেয়ে তারা ভীষণ আনন্দ পায়। তাই আজকে ভাবলাম দোকানে তো খেয়েই থাকি sweet corn, তেমন তো কিছুই দেয় না তাতে, আর এক গাদা করে টাকা নেয়, তাই তো বাড়িতেই বানিয়ে ছেলেকে খাওয়ালাম দারুণ টেস্টি তিন রকম স্বাদের sweet corn recipe. আর সে খেয়ে কি বললো জানো, মাম্মা খুব টেস্টি হয়েছে, বাইরে sweet corn কিনে খাবার দরকার নেই, বাড়িতেই এইভাবে sweet corn আমাকে বানিয়ে দেবে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বাড়ির ছোটরা তো ভীষণ পছন্দ করবে, সাথে বাড়ির বড়রাও। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই আমি সসপ্যানের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ জল গরম হতে। জলটা বেশ অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। চিনি আর হলুদ জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর জলটা যখন ফুটতে শুরু হবে তখন এর মধ্যে দেব দুশো গ্রাম sweet corn. এটা প্যাকেটের ফ্রোজেন sweet corn, আপনারা চাইলে দোকান থেকে নর্মাল sweet corn বা ভুট্টা যেটা বলে সেটা কিনে এনে কর্নগুলো ছাড়িয়ে নিয়েও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট কর্নটাকে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই Anur Hesel পেজটাকে ফলো করে দেবেন। দেখুন পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কর্নটাকে জলের মধ্যে ফুটিয়ে নেওয়ার পর কর্নগুলো বেশ ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে আর কর্নটা সেদ্ধও হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর জল থেকে কর্নটাকে ছেঁকে আলাদা করে রাখবো। তাই একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় ছাকনা, এর মধ্যে আমি এই সেদ্ধ করে রাখা কর্নটাকে ঢেলে নিচ্ছি। এটা এখন আমি জল থেকে তুলে কর্নটা যাতে গরম থাকে তাই একটা বাটিতে রেখে ঢাকা দিয়ে রাখবো। ফার্স্টে যেটা বানাবো সেটা হলো সল্টেড butter corn. তাই একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ sweet corn আর তার মধ্যে দেব হাফ চা চামচ সল্টেড বাটার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেয়োনিজ, দেব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর সামান্য পরিমাণ বিট লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে সল্টেড butter corn. বাটারটা আমি আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম যাতে বাটারটা তাড়াতাড়ি মেল্ট হয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের প্রথম রেসিপি সল্টেড butter corn. ঠিক যেমন দোকানে পেপারের কাপে দিয়ে থাকে সেইভাবে আমিও পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার সেকেন্ড যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে পিৎজা Corn. এটা খেতে কিন্তু একদম পিৎজার মতোই টেস্ট হবে। আবারও বাটি নিলাম, সেদ্ধ করে রাখা sweet corn নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। তার মধ্যে দেব হাফ চা চামচ বাটার, দেব একটা চিজ কিউব। আমি পুরোটা দিচ্ছি না, অর্ধেকটা চিজ দিচ্ছি আর অর্ধেকটা আমি গার্নিশিংয়ের জন্য রেখে দেব। দেব হাফ চা চামচ পিৎজা সস, দেব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। যেহেতু বাচ্চারা খাবে তাই চিলি ফ্লেক্সটা আমি একটু কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অরিগ্যানো। এবার সমস্ত কিছু ভালো করে একসাথে মিক্স করে নেব। এতে আমি কোনো লবণ দিলাম না, কারণ সসের মধ্যে লবণ থাকে আর বাটারেও লবণ আছে। আপনারা চাইলে স্বাদ মতো লবণ দিতে পারেন। দেখুন বাটার, চিজ সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মিক্স করে নেওয়া হয়ে গেছে। ব্যাস তৈরি হয়ে গেল পিৎজা Corn. এটাও আমি পেপার কাপের মধ্যেই পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। ওপর থেকে আমি সামান্য পরিমাণ চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আর সামান্য পরিমাণ দেব চিলি ফ্লেক্স। ব্যাস তৈরি হয়ে গেল পিৎজা Corn. এবার বানাবো থার্ড রেসিপি corn chaat. আবারও বাটিতে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা sweet corn. এর মধ্যে দেব সামান্য পরিমাণ টমেটো কুচি আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দেব শসা কুচি আর স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন। কয়েকটা পাপড়িও ভেঙে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী বিট লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা দেখতে সুন্দর হয়। আর দেব গ্রিন চাটনি, এটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম দু চামচ। দেব সামান্য পরিমাণ ঝুরি ভাজা। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দাঁড়ান, আমি আরও দুটো জিনিস অ্যাড করতে ভুলে গেছি। যেমন দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চাট মশলা, আর দেব অল্প একটু পাতিলেবুর রস। এবার ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আরও একটা রেসিপি corn chaat. এটা খেতে কিন্তু অসাধারণ হয়, আমার বলতে বলতে জিভে জল চলে আসছে। এই corn চাটও আমি পেপার কাপের মধ্যে পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে সামান্য পরিমাণ ঝুরি ভাজা ছড়িয়ে দেব। ব্যাস, sweet corn আমার তিন তিনটে রেসিপি রেডি হয়ে গেল। আপনাদের কোন রেসিপিটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।